আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতি আজকে বিরাশিতম পর্ব, সূরাতুল বাকারা আটানব্বই নম্বর আয়াত মশক আমরা করব। তাজবিদ সহকারে শব্দে শব্দে বেগে বেগে আমরা তাজবিদ সহকারে যাতে শুদ্ধ করে রিডিং পড়তে পারেন বানান করব ইনশাআল্লাহ। চলুন আমরা শুরু করে দিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মান কানা আদুওয়ান লিল্লাহি মান কানা আদুওয়ান লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিল وجبريل وميكال فإن الله عدو للكافرين। এবার বানান করে যাতে করে বিস্তারিত বুঝতে পারেন। মিম নুন জবর মা, দেখেন নুন সাকিনের পরে কাফ আসছে, কাফ এটা হলো কাফ, ইখফা হয়েছে এই জন্য মান। কাফ আলি জবর কানুন জবর না কানা জবর এবং পাশে খালি আলি মদের হরফ। আইন জবর আ দাল ওয়াও পেশ দু ওয়াও লাম দুই জবর ওয়াল, এই ওয়াওয়ে এই লামকে ধরবে, এই আল্লাহর লাম রে। তো ওয়াও লাম দুই জবর ওয়াল লাম লামজের লিল, এই লামে আবার পরেরটারে ধরবে লিল, লাম ফারা জবর লা লিল্লাহ হাজির হি আদু ওয়াল লিল্লাহি। ও জবর ওয়া মিম জবর মা লাম খারা জবর লা, এরপরে এই চিহ্ন থাকলে চার আলিফ। তো হামজা যে ই কাফ জবর কা তাজের তি হা খারাজের হি খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক টান দিতে হয়। তো ওয়া মালাইকাতিহি, দেখেন এই হামজার নিচে জের নাই, এটা টাইপিংয়ে মিস্টেক হয়েছে, এটা জের হতো। অ জবর ওয়া রাম রা পেশ রু সিন পেশ সু ওয়া রু সু লাম জের লি হা খারাজের হি ওয়া রু সু লি হি। ওয়া জবর ওয়া জিম বাজের জিব ওয়াজিব রায়াজের রি জেরের বাম পাশে জসমওয়ালা ইয়া মদের হরফে খালি টান লাম জবর লা ওয়াজিব রি লা। ওয়া জবর ওয়া মিম ইয়াজের মি, এখানে জেরের বাম পাশে জসমওয়ালা ইয়া মদের হরফে কাছে এসেছে। ওয়া মি কা জবর কা লাম জবর লা মি কা লা ফা জবর ফা হামজা নুন জের ইন এই যে ইন করলাম, এটা হচ্ছে গুন্না। নুন এবং মিম এই দুইটার উপরে যদি তাসদিদ থাকে তখন এই নুন এবং মিমকে গুন্না করতে হয় একালিফ। যেমন ফা ইন, নুন লামকে ধরবে, নুন লাম জবর নাল, লাম ফারা জবর ল, হা জবর হা, নাল্লাহ, এতে আল্লাহ শব্দ রয়েছে, এটা লাম খারা জবর লা, এটা কোন সময় ল হবে মানে পুর, লা হবে মানে বারিক হবে কোন সময়। তার পূর্বে যদি জবর অথবা পেশ থাকে তখন এটা ল হবে। যেমন নাল্লাহ, এখানে এই লাম খারা জবর লার পূর্বে জবর রয়েছে, এই জন্য নাল্লাহ ল পুর হবে। আর যদি জে থাকতো তাহলে মানে কি হইতো, বারিক হইতো। যেমন এখানে লাম খারা জবর লার পূর্বের হরকতটা জের, এই জন্য লিল্লাহি লা, লাম খারা জবর লা বারিক লা, আর এটা ল ল, ওকে, হার জবর হা। ফাইন্নাল্লাহ, আইন জবর হা, দাল ওয়াও পেশ দু, ওয়াও লাম দুই পেশ উল, লাম লাম জের লিল, আদুউল লিল কাফিরিন। মান কানা আদুওয়ান লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিল وجبريل وميكال فإن الله فإن الله عدو لل عدو للكافرين. সাদাকাল্লাহুল আযীম। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।